মোমো খেতে ভালোবাসো? তাহলে এই ভিডিওটা মিস করো না। ঘরেই বানালাম স্টিম চিকেন মোমো, আর সাথে ছিল চিলি অয়েল ডিপিং সস। একবার খেলে ভুলতে পারবা না, কথা দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট দিও প্লিজ। আর কিভাবে চিলি অয়েল ডিপিং সসটা তৈরি করেছি সেটাও আমি একটা ভিডিওতে দেখিয়ে দেব। তো চলো দেখে আসি। আমি মোমোর ডোটা আগে তৈরি করে নেব, তারপরে যে পুরটা মোমোর ভিতরে দেব সেটা আমি দেখিয়ে দেব। এখানে ডোটা আমি তৈরি পরিমাণ মতো আমি এখানে আটা ময়দা যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। তো আমি নিয়ে নিয়েছি এখানে স্বাদ মতো লবণ আর কিছু তেল দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। এখন শক্ত একটা ডো তৈরি করে, শক্ত না নরমও না, ডোটা আমি রেস্টে দিয়েছি। এখন পুরটা তৈরি করব। এখানে আমি কিছু চিকেন আমি এখানে কিমা করে নিয়েছি ব্লেন্ডার জারে। আর লাগছে আমার এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচি। আমি দুই কালারেরটা দিয়েছি সুন্দর লাগার জন্য, দেখতে সুন্দর লাগবে তাই। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, এগুলো কিন্তু পরিমাণ বুঝে দিতে হবে। আর লাগছে এখানে আমার গোলমরিচ, আমি সাদা এবং কালো গোলমরিচ দুটোর গুঁড়োই দিয়েছি একসাথে। আর লাগছে আমার এখানে সয়া সস। আমি এখন একটু এগুলো মাখিয়ে নেব, তারপরে আবার লবণটা দিয়ে এবং কি তেল দেওয়ার পরে আমি আবার একটু ওগুলোকে মাখিয়ে নেব। তো এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। বেশি লবণ দেওয়া যাবে না কিন্তু, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন যে রান্নার রেগুলার তেলটা আছে সেটাও একটু আমি এখানে পরিমাণ মতো দিয়ে নিলাম। এটা তো ভিতরে স্টিম হবে তাই না, তো এটা ভালোভাবে প্রসেস করতে হবে। পুরটা কিন্তু প্রস্তুত করা খুবই জরুরি একটা পার্ট মোমোর। আর হ্যাঁ, কিমাটা কিন্তু এইভাবেই করতে হবে যেন স্মুথলি হয়, সেদিকে খেয়াল রেখে কিন্তু কিমা করে নিতে হবে। এখন আমি যে ধনিয়া পাতাটা দেওয়া হয়নি সে ধনিয়া কুচি করে রাখা পাতাটা আমি দিয়ে নিলাম। এটা একটা অন্যরকম ফ্লেভার নিয়ে আসে, এটা দেওয়ার চেষ্টা করবেন মোমোর ভিতরে পুরি। এখন আমি লিচিগুলো একটু বেলে নেব। এরকম সাইজ হবে, আর মোটাটা এরকম মোটাও না চিকনও না, দেখতেই পাচ্ছেন। এখন আমি পুরটা দিয়ে নিলাম। এখন মোমোর যে ভাঁজটা আছে, দেখুন আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি।
ডান হাতে আমি সিল করে দিচ্ছি, বাঁ হাত দিয়ে আমি ওর যে ভাঁজটা আছে সেটাকে প্রেস করে করে আর ডান হাতে আমি সিল করে দিচ্ছি। দেখুন এটা অনেক সহজ, একবার দুইবার ট্রাই করলে আপনারাও পারবেন, খুবই সহজ। ডান হাতে আমি এটাকে সিল করতেছি, বাঁ হাত দিয়ে আমি প্রেস করতেছি। দেখুন অনেক সহজ। তো এভাবেই আমি এখন সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন আমি যেহেতু এটা স্টিম করব, তো আমি একটা পাতিলের মধ্যে পানি দিয়েছি, হাফ পাতিল পানিটা ফুটে আসলে এরকম একটা চালনির মাঝে, এই চালনিটাতে অবশ্যই কিন্তু তেল মাখিয়ে নিতে হবে একটু। আমি নিয়েছি, নিয়ে আমি যে কয়েকটা আমার এখানে ধরেছে আমি দিয়েছি। এখন এটাকে ঢেকে দিতে হবে, অবশ্যই এমন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যেন বাষ্পটা বাইরে না চলে আসে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে স্টিম হবে এটা। যেহেতু আমি স্টিমার এটাকে স্টিম করছি না, পাতিলে করছি। ঘড়ি ধরে 20 মিনিট আমি এটাকে স্টিম করব। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। তো কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।